আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাকে বেশ অনেকেই কোশ্চেন করে, ভাই ইন টাইম দেওয়া আছে, আউট টাইম দেওয়া আছে, কীভাবে ওভার টাইম বের করব? এটা খুবই সুন্দর সহজ একটি ফর্মুলা। আজকে আমরা সেই ফর্মুলাটি দেখব এবং তার মাধ্যমে ইন টাইম আউট টাইম থেকে ওভার টাইম বের করব, যেখানে আমাদের ওয়ার্কিং আওয়ার হচ্ছে আট ঘন্টা। তো বন্ধুরা চলুন শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। তো ফর্মুলাতে যাওয়ার আগে একটু বলে নেই, সেটা হচ্ছে আমাদের ঐকিক নিয়মের অঙ্কের মতো আমরা করব। ইন টাইম দেওয়া আছে, আউট টাইম দেওয়া আছে, তাহলে আউট টাইম থেকে ইন টাইম বাদ দিব এবং সেই সময় যেই রেশিওটা বা যেই নাম্বারটা পাবো সেটাকে চব্বিশ ঘন্টায় কনভার্ট করব, ওয়ার্কিং আওয়ারটা বাদ দিব, তাহলেই আমাদের ওভার টাইম চলে আসবে। তাহলে আমরা লিখতে পারি equal to first bracket out time minus in time first bracket close, convert করার জন্য ইনটু টোয়েন্টি ফোর মাইনাস দিব ওয়ার্কিং আওয়ার, সেটা হচ্ছে এইট। ওয়ালা, আমাদের কিন্তু ওভার টাইম চলে এসেছে। এবার আপনাদের যেটা করতে হবে, ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে দিন যতটুকু আপনাদের দরকার। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। এছাড়াও আমাদেরকে খুঁজে পাবেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক এবং থ্রেডসে, সেখানেও ফলো দিবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন। টিল then take care. আল্লাহ হাফিজ।